আওয়ামী লীগ আমলে যতটুকু স্বাধীনতা ছিল আপনি তো এখন তাও নাই। ডিজিএফআই যে মিডিয়া সেল রমরমা, এবং ওই মিডিয়া সেলের বহুজন মালিকদের কাছ থেকে সরাসরি তারা টাকা পয়সা নিত। ওই মিডিয়া সেল শেখ মুজিবের, বঙ্গবন্ধু শেখ হাসিনার বিভিন্ন দিবস উপলক্ষে ডকুমেন্টারি বানাতো, তাদের বাসায় বাসায় ছিল এডিটিং প্যানেল। সব খবরই তো জানি। এরা ওই মালিকদের সঙ্গে কোথায় কোথায় বসতো, কোথায় রং মহলে যাইতো, তাদের কাছ থেকে কি কি উপঢৌকন নিত, সব কথাই তো জানি। তো এইরকম একটা নেক্সাস, সেই নেক্সাস থেকে আপনি ছেড়ে দিচ্ছেন। এখন ওরা মনে করতেছে না আমার আর একটা নেক্সাস দরকার, আমি তো বাঁচতে পারবো না। এমন ভাবে সব মানে মানে কি বলে তোলা দুধ খেয়ে সব বড় হয়েছে। আপনি এটার উপরে ইয়ে করতে পারেন না যে গণমাধ্যম স্বাধীন হয়ে গেছে। আপনি গণমাধ্যম স্বাধীন হলে শুরুতে আপনাকে একদম বলা দরকার ছিল আপাতত একটা অধ্যাদেশ জারি করলাম বা যে কোনো ইয়ে দিলাম যে এখন কোনো টেলিভিশনগুলো বন্ধ হবে না, কোনো গণমাধ্যম কোনো সমস্যা হবে না, সেটা করেন। আপনি করেননি। যেটা প্রশ্ন করলেন যে কই এখনো তো হয়নি, তেমন তো কিছু হয়নি, কোনো ইয়ে তো বন্ধ করেনি। কিন্তু আপনি আমাকে যতক্ষণ, যেহেতু এরা দুর্বল, আপনি আগে তাদেরকে ইয়ে দেন, খাওয়ান, খাওয়ায় খাওয়ায় আগে সবল করেন, কিন্তু আপনি তো সেটাই দিচ্ছেন না, খাবার দিচ্ছেন না।
সাহস দেয়। এখন তো কোনো রাষ্ট্রীয় সংস্থা সেটা,
তারপরে যে কারণ ভাই যেটা বললেন যে মব, কোন টেলিভিশন কি বলবে, তারপরে দেখা যাবে যে সামনে এসে ঘেরাও করে বসে আছে। আজকে একটা কথা বলি, একটা থানা, পুটিয়া থানা, সেটা ঘেরাও করে রেখে দিছে 8 ঘন্টা, সেখানে মহাসড়ক বন্ধ হয়ে আছে, কারো কোনো হুঁশ নাই। যখন তখন আপনি লোক নিয়ে চলে আসতেছে। তো এইরকম যারা মালিক তারা তো ভাই আমি তো মানে ফুট করে আমি চলে যাব, মালিক তো চিন্তা করে বাবারে আমার তো এটা করতে তো প্রায় 50-60 কোটি টাকা গেছে, আমার এটার কি হবে। মানে ইন্টারিম গভর্নমেন্টটা এটা তো ধরেন একটা মানে তাবু মার্কা সরকার। কারণ কি, এই সরকারটা হলো একটা ঝড় হয়েছে, বড় একটা ঘূর্ণিঝড় হয়েছে, উপকূল এলাকা ঘরবাড়ি সব ভেঙে গেছে, তখন মানুষজনকে নিরাপদে এ করার জন্য আপনি একটা তাঁবু টানায় আসেন। এখন এই সরকার তাঁবু টানাইছে, তাঁবু টানায় এসে দ্রুত বেগে চেষ্টা করবে পুনর্বাসনের জন্য। সেই দ্রুত বেগে পুনর্বাসনটা হচ্ছে নির্বাচন। আপনি সুষ্ঠু নির্বাচনটা দেন, সব রোগ সারবে। আপনি ওইটা বাদ দিয়ে আপনি অনেকগুলো পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে কাজ করতেছেন, কিন্তু আপনি মূল জায়গাটায় যাচ্ছেন না। সংকটটা এখানে। আপনি কমিশন আরো দেন, 5টা দেন, বিভিন্ন লাভ হবে না, এগুলি জটিলতা বাড়তে থাকবে। আর আপনার এই সবগুলো নিয়ে কাজ করার কিন্তু ম্যান্ডেট দেয়নি, কিন্তু বলছে কয়টা বাস্তবায়ন হয়েছে? হয়নি। আপনি নির্বাচনের বাইরে এসে আপনি যত রকম সংস্কার প্রস্তাব দেন না কেন লাভ নেই। আমি বললাম আজকে এখানে যদি 100টা পয়েন্টে যদি ইলেকশন হয়, বিএনপি যদি নির্বাচিত হয় বা জামাত যদি নির্বাচিত হয়, যেই নির্বাচিত হোক না কেন, একটা কি দুইটা ই হবে যেটা তারা বিশ্বাস করে।
তার মানে যেসব সংস্কারে ঐকমত্য হবে এবং সেখানে তারা স্বাক্ষর করবে জাতীয় সনদ হিসেবে, সেগুলোরও বাস্তবায়ন হবে না বলে আপনার আশঙ্কা?
আমার কাছে সন্দেহ হয়। আমি যেটাই মনে করি যে দ্বিকক্ষের ব্যাপারে তো সবাই একমত হয়েছে, এই দ্বিকক্ষটাও খুব জটিল, এটাও বাস্তবায়ন হবে না।
এই যে একজনের 10 বছরের বেশি প্রধানমন্ত্রী না থাকা,
বাস্তবায়ন হবে এটাও কিন্তু আসলে মানে বায়বীয় ব্যাপার, এটা মানবে কি? আপনার শোনেন, আপনার মূল এর আগে যদি বলি, আপনি রাষ্ট্রীয় পর্যায়ে আপনি অনেকগুলো সংস্কার করতে চান, আপনি ঠিক হয়েছেন? আমাদের যে বিদ্যমান আইন কানুন যা আছে, এই যে গণমাধ্যম আমরা নিয়ন্ত্রণ করার জন্য অনেক রকম আইন কানুন করছি না, করছি তো, কিন্তু তার আগে কি আমাদের আইন কানুন ছিল না? সেগুলি কি ইমপ্লিমেন্ট হয়? ইমপ্লিমেন্ট হয়। আপনি বিদ্যমান আইন, এমন তো না আইনের কোনো অভাব আছে, আমাদের আইনের অভাব একটা দুইটা তিনটা ক্ষেত্রে হইতে পারে টুকিটাকি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আইন আছে, আপনি সেই আইনেরই প্রয়োগ করছেন না।
এগুলো সঠিক প্রয়োগ হয় নাই।
আপনার রাজনৈতিক দল, প্রত্যেকটা রাজনৈতিক দল হচ্ছে এক একটা ফ্যাসিস্ট চেহারা নিয়ে বসে আছে। আপনি তাদেরকে দিয়ে দিচ্ছেন যে তুমি গণতন্ত্র প্রতিষ্ঠা করো, তার হাতে অস্ত্র দিচ্ছেন, বলেন যে আপনি ফায়ার করবেন, সে অন্যকে ফায়ার কি করবে? সে আপনাকে ফায়ার করবে, আমাকে ফায়ার করবে। এইভাবে হয় না, আপনাকে এইটার জন্য অপেক্ষা করতে হবে। বাংলাদেশের দুর্ভাগ্যগত 50-52 বছর, এটা কামাল ভাই আরো বিজ্ঞ মানুষ, অনেক অভিজ্ঞতা, উনি বলতে পারবেন। আপনি গণতন্ত্র কবে ছিল বাংলাদেশে? ছিল না। গণতন্ত্রের প্র্যাকটিস কেবল এরশাদ পতনের পরে
কিন্তু 90-এর অভ্যুত্থানের পরে আমরা পরপর কতগুলো ভালো নির্বাচন করেছি,
ভালো শুধু নির্বাচন হয়েছে, কিন্তু তার বাকিগুলি আবার যদি ওই আপনি 90-তে যান, শাসন ভালো হয়নি, পার্লামেন্টারি শাসন ব্যবস্থা কেবল, হ্যাঁ এটাও আমি মনে করবো না যে খারাপ, ওটা ধ্বংস হয়ে গেছে তা না, কিছুই হয়নি তা না, ওটার থেকে প্র্যাকটিস হইতে হইতে যাওয়ার দরকার ছিল।
নির্বাচন ভালো হয়েছে, শাসনটা ভালো হয় নাই।
কিন্তু সেটা তো এসে 2008-এর যারা নির্বাচিত হলো তারা তো এসে সেটা তো কিল করে দিল, মৃত্যু ঘন্টা বাজায় দিল। যেই দলটা ওই একইভাবে কিন্তু বাংলাদেশের এত বড় মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, গণতন্ত্রের জন্য মানুষের অধিকারের জন্য ধাম করে বাকশাল করে দিয়ে শেষ করে দিল। তো আমাদের তো এক ফুৎকারে, আপনি এই জন্যই বলছি যে আপনি যত সংস্কার করেন না কেন, ইলেকশনটা দেন, তখন তো আমাদের এই পণ্ডিতরা থাকবেন না, এতগুলো কমিশনের এখন প্রতিদিন যাদেরকে দেখি তারা তো থাকবেন না। কারা থাকবেন? রাজনীতিকরা থাকবেন। কে থাকবেন? সালাউদ্দিন আহমেদ থাকবেন, থাকবেন মির্জা ফখরুল্লাহ থাকবেন, আমির খসরু মাহমুদ চৌধুরীরা থাকবেন, জামাতের ওনারা থাকবেন। ওনারা কি করবেন? মানবেন? মানবেন না।
এখন তো যেমন
চরম নেতিবাচক। তো গণমাধ্যম তো আরো দুর্বল হয়েছে। কারণ হচ্ছে দুর্বলের না না হয়েছে, কিন্তু এটা তো পঙ্গু।
এখন তো ফেসিবাদ সরকার নাই,
আপনি পঙ্গু মানে পঙ্গু জিনিসের উপর অনেকগুলো গণমাধ্যম দাঁড়ায় আছে, কাঠামোটাই তো পঙ্গু হয়ে গেছে। কাঠামোটা এটা এই তৈরি করার ক্ষেত্রে শেখ হাসিনার যথেষ্ট কৃতিত্ব আছে, কারণ এমন সব মালিক, এমন সব ব্যবস্থাপনার মধ্যে রাখছে। আপনি দেখেন তো টেলিভিশন এই যে যখন তখন বন্ধ করা যাবে না, এই আইনটা কি পরিবর্তন হয়েছে? ফার্স্ট এতে তো একটা অধ্যাদেশ দিয়ে তারা এ করতে পারতো না, সেটা তো এই যে কমিশন বললেই কিন্তু আমার মানে আগুনটা ধরে যায়, কিচ্ছু না, এগুলি সমস্ত কমিশন আর ফালতু।
গণমাধ্যম নিয়ে কমিশনও হয়েছে, সুপারিশও দিয়েছে, এগুলো নিয়ে কিন্তু আলোচনা হয় না।
আমি তো বারবার বলি যে ভাই 15 বছরে আমাদের যে যে সাফারিংস গুলো আছে, এক অধ্যাদেশ দিয়ে আপনি বলেন যে এইগুলি থাকবে না, আপনি তো সেটাও নাই। আপনি বলছেন স্বাধীন, কিন্তু আপনি কিন্তু রেখে দিচ্ছেন সব আগের, মানে শেখ হাসিনা যেমন যখন তখন বন্ধ করতে পারতো, আপনি কিন্তু সেটাই রেখে দিচ্ছেন।
এই সরকার তো বন্ধ করে নাই,
বলছেন না আমরা তো একটা কমিশন করেছি, তারা কমিশন কাজ করছে। কি কাজ করছে? তাই 11 মাসে আপনি দাঁড়াইলো কোথায়? যেমন শাহাবুদ্দিন সাহেব এক ফুৎকারে পত্রিকাগুলোকে যে স্বাধীনতা দিল, আপনি তো এক ফুৎকারে দিতে পারলেন না। যার জন্য এমনিতেই দুর্বল ছিল গণমাধ্যমগুলো, এমনিতেই দুর্বল ছিল কাঠামোর কারণে।
স্পেশাল পাওয়ার।
কারণ এমন সব মালিককে দিচ্ছেন, বেছে বেছে দিচ্ছেন, আপনার লোক আমার লোক। ইভেন আমরা যারা চাকরি করছি, যারা সমালোচনা করছি, তাদেরকে চাকরিতে রাখতে দেননি, নিরঙ্কুশ করছেন। ওখান থেকে আপনি হঠাৎ করে সরে গেছেন। এগুলি তো আপনি কি বলে একটা হাইব্রিড করে ফেলছেন, তারপরে আপনি ফার্মের মুরগি বানায় রাখছেন, চলে গেছেন আপনি এদেরকে রাস্তায় ছেড়ে দিয়ে। তো এরা এখন কি করবে, কিভাবে শক্ত পায়ে দাঁড়াবে? দাঁড়াইতে গেলে সে চিন্তা করতেছে যদি আমার উপরে ওইটা প্রয়োগ হয় তখন আমি কি করব, কোন উপদেষ্টা নাকি কার জন্য কি প্রশ্ন করার কারণে নাকি ইয়ে চাকরি গেছে বা এরকম গেছে। এখনো যে ধরনের প্রেস সেক্রেটারি যেভাবে কথাবার্তা বলে তাতে তো এক ধরনের হুমকি, এক ধরনের থ্রেট। তো এমনিতেই দুর্বল, তারপরে আপনি আগে তো আপনি সেইটা এ করবেন যে মোস্তফা ফিরোজ তুই ফ্রি, এই এখন আপাতত আমি একটা অধ্যাদেশ দিয়ে দিলাম, কোনো এছাড়া কোনো টেলিভিশন বন্ধ হবে না, কমিশন হবে, কমিশন রিপোর্ট হওয়ার পরে ওইটার ভিত্তিতে তখন ন্যস্ত হবে ওইগুলিতে।
কিন্তু সরকার তো কোনো ব্যবস্থা
আপনি তো প্রথমেই সেই স্বাধীনতাটা দিলেন না, কিন্তু আপনি বলতেছেন যে আপনি যে আমাকে ধরবেন না, কারণ আমাকে তো আগে ধরা হয়েছে, আপনি যে আমাকে ধরবেন না তার নিশ্চয়তা কোথায়? আপনি কিন্তু নিশ্চিত করেননি। আপনি খুব বাহবা নিচ্ছেন যে এখন সবাই মুক্ত এই স্বাধীন।
স্বাধীন
কিসের মুক্ত স্বাধীন? আপনি কাঠামোটা কিসের উপর আমি বলবো যে আমি স্বাধীন? আপনি আমাকে সামনে পোলাও রাখছেন কিন্তু কাছে আনতে দিচ্ছেন না, বলতেছেন ওই তো সামনে ইয়ে আছে, কিন্তু আমি তো খাইতে পারতেছি না পোলাওটা, তাহলে লাভ হলো
না, আইন কানুন বাতিল করে নাই, সংস্কার করে নাই, ওরকম অধ্যাদেশ দেয় নাই, কিন্তু সরকার তো সরাসরি গণমাধ্যমে হস্তক্ষেপ করছে না।
কোথায়? করছে না, প্রশ্ন পর্যন্ত করা যাচ্ছে না।
এগুলো তো বলা হচ্ছে যে মালিক পক্ষ, সহকর্মী, অন্যদের ভূমিকার কথা।
শোনেন, আপনি একটা দুইটা যখন নাকি ঘটনা ঘটবে তখন বাকিরা সবাই ফ্রিজ হয়ে যাবে, তখন আর কেউ প্রশ্ন করবে না। আপনি চিন্তা করেন, আপনি একটা গণতন্ত্রবিহীন চর্চা হয়েছে 15টা বছর, মালিকরা স্বাধীন ছিল না, যারা কাজ করছে কর্মী, যারা মালিক না, আমি তো মালিক ছিলাম না ভাই রে, আমি কি মানে নিজের থেকে কি বাংলা ভিশনে বলছিলাম যে আমি আর কাজ করবো না, আমি ইউটিউবে কাজ করবো? আমি তো ইউটিউবে ঠেকায় পড়ে আমি বাধ্য হয়েছি, আমার চাকরি গেল কেন?
বাধ্য হয়েছে।
আমি তো মালিক ছিলাম না বাংলা ভিশনের। আমি কি বলছি, আমার পেছনে কি বিএনপি জামাতের কোনো সিল ছিল? তাও তো ছিল না, আর থাকলেও তো সেটা অপরাধ না। কিন্তু সেটাকে যেহেতু সমালোচনা করি, আমি একটা মানে টেলিভিশনের বার্তা প্রদান হয়ে কেন আমি টকশোতে যাই, সেটা ছিল আমার বড় অপরাধ। সেখানে আমার তাহলে বোঝেন, একজন কর্মীর যদি এই অবস্থা হয় তাহলে মালিকদের কি অবস্থা ছিল? মালিকরা বাধ্য, মালিকদেরকে নির্দেশনা দিত। এবং একটা রমরমা ডিজিএফআই যে মিডিয়া সেল রমরমা, এবং ওই মিডিয়া সেলের বহুজন মালিকদের কাছ থেকে সরাসরি তারা টাকা পয়সা নিত। ওই মিডিয়া সেল ইয়ে শেখ মুজিবের, বঙ্গবন্ধু শেখ হাসিনার বিভিন্ন দিবস উপলক্ষে ডকুমেন্টারি বানাতো, তাদের বাসায় বাসায় ছিল এডিটিং প্যানেল, সব খবরই তো জানি। এরা ওই মালিকদের সঙ্গে কোথায় কোথায় বসতো, কোথায় রং মহলে যাইতো, তাদের কাছ থেকে কি কি উপঢৌকন নিত, সব কথাই তো জানি। এইরকম একটা নেক্সাস, সেই নেক্সাস থেকে আপনি ছেড়ে দিচ্ছেন, এখন ওরা মনে করতেছে না আমার আর একটা নেক্সাস দরকার, আমি তো বাঁচতে পারবো না। এমন ভাবে সব মানে মানে কি বলে তোরা দুধ খেয়ে সব বড় হয়েছে। আপনি এটার উপরে ইয়ে করতে পারেন না যে গণমাধ্যম স্বাধীন হয়ে গেছে। আপনি গণমাধ্যম স্বাধীন হলে শুরুতে আপনাকে একদম বলা দরকার ছিল, আপাতত একটা অধ্যাদেশ জারি করলাম বা যে কোনো ইয়ে দিলাম যে এখন কোনো টেলিভিশনগুলো বন্ধ হবে না, কোনো গণমাধ্যম কোনো সমস্যা হবে না, সেটা করেন। আপনি করেননি, যেটা প্রশ্ন করলেন যে কই এখনো তো হয়নি, তেমন তো কিছু হয়নি, কোনো ইয়ে তো বন্ধ করেনি। কিন্তু আপনি আমাকে যতক্ষণ, যেহেতু এরা দুর্বল, আপনি আগে তাদেরকে ইয়ে দেন, খাওয়ান, খাওয়ায় খাওয়ায় আগে সবল করেন, কিন্তু আপনি তো সেটাই দিচ্ছেন না, খাবার দিচ্ছেন না।
সাহস দেয়। এখন তো কোনো রাষ্ট্রীয় সংস্থা সেটা,
তারপরে যে কারণ ভাই যেটা বলেন যে মব, কোন টেলিভিশন কি বলবে, তারপরে দেখা যাবে যে সামনে এসে ঘেরাও করে বসে আছে। আজকে একটা কথা বলি, একটা থানা, পুটিয়া থানা, সেটা ঘেরাও করে রেখে দিছে, 8 ঘন্টা সেখানে মহাসড়ক বন্ধ হয়ে আছে, কারো কোনো হুঁশ নাই, যখন তখন আপনি লোক নিয়ে চলে আসতেছে। তো এইরকম যারা মালিক তারা তো ভাই, আমি তো মানে ফুট করে আমি চলে যাব, মালিক তো চিন্তা করে বাবারে আমার তো এটা করতে তো প্রায় 50-60 কোটি টাকা গেছে, আমার এটার কি হবে, পরে তো এটার সূত্র ধরে আমার ব্যবসাটাও যাবে। তো সেই কারণে সে ওই টেলিভিশনগুলোতে দেখবেন যে একই সাবজেক্টের উপর একই মতাদর্শের, আমি জানি না আজকে হয়তো ঘটনাক্রমে সাবজেক্টে মিলে গেছে, আমার বিপরীত কথাও বলতে পারতেন, কিন্তু দেখবেন যে কোথায় কেন এরা আসতে পারে না কেন, ইশতিয়াক রেজারা আসতে পারে না কেন, জয় মামুনের উপর নিষেধাজ্ঞা কেন? আপনি বলেন কাগজে কলম, কাগজে কলমে নেই, কিন্তু তাদেরকে ইনভাইট করা হয় না কেন? মারা গেছে তারা। ইকবাল সোবহান চৌধুরী কোথায় আছে? তো সবাই তো ঢাকায় আছে। মঞ্জুর হাসান বুলবুল কোথায়? আসতে পারে না কেন? আপনি বললাম তো মালিকরাই এমন একটা সেন্সরশিপ করছে।
এই যে তাদেরকে ট্যাগ দেওয়া হয়েছে না, ফ্যাসিবাদের দোসর, মামলা হয়েছে অনেকের বিরুদ্ধে,
ফ্যাসিবাদের দোষ তো আওয়ামী লীগ আমলেই তো বলতো যে এরা রাজাকার, রাজাকারের দোসর, তো তখন আসতো কি করে?
উল্টাটা হয়ে গেছে।
আওয়ামী লীগ আমলে আপনি পাশে আমি ভিন্ন মতের লোক নিয়ে এখন এখন একই মতের লোক নিয়ে আমার টকশো করতে হয়। তাহলে আওয়ামী লীগ আমলে যতটুকু স্বাধীনতা ছিল আপনি তো এখন তাও নাই। আপনি কোন টেলিভিশনের মালিক, আমি যে নামগুলি বললাম তাদেরকে ডাকার সাহস আছে? নেই। তাহলে আমি কিভাবে বুঝবো যে এটা স্বাধীন? প্রায় টকশোগুলোতে দেখি সব একই কথা, একজনের সাথে একজন শুধু অ্যাড করে, কই একদম অপোজিট কথা তো বলে না। তো কিসের স্বাধীনতা?
আগে ছিল এক দিকের ধারা, এখন ভিন্ন দিকের ধারা। আপনি বলছিলেন যে আইন কানুন, সরকার, বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থা, সেগুলোর আমরা দৃশ্যত কোনো কর্মকাণ্ড বা পদক্ষেপ দেখি না। যেটা আপনি বলছিলেন যে মব, তাহলে গণমাধ্যম কি এখন শুধুমাত্র মবের ভয়ে ভীত হয়ে থাকে, সেই জন্য স্বাধীনতা নাই?
মবের ভয়ে, সরকারের ভয়ে ভীত সন্ত্রস্ত। এই কারণেই তো তার প্রতিফলন আমি বললাম তো টকশোতে তো দেখা যাচ্ছে যে টকশোতে আমি সব মতে দেখি না, আপনি ফ্যাসিবাদের দোসর বানাইছেন, তো ওরাও তো রাজাকারের, আমাকে বলেনি জামাত বিএনপির দোসর, তো আমি আসছি না টকশোতে, আসতে পারছি তো, এখন ওরা পারে না কেন?